আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি দেখুন কচুর শাক দিয়ে মুরগির মাংস দিয়ে কাবাব বানাবো। এই ক্ষেতগুলোর মধ্যে পানি উঠে গেছে, বৃষ্টি বৃষ্টি হয়েছে দুই তিন দিন, তাতে দেখুন পানি জমে কি অবস্থা। কচু গাছের একবারে কচি যে ডোগাটা থাকে ওই ডোগাটা দিয়ে আজকে আমি কাবাব বানাবো। এই কচু পাতায় কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে, যা আমাদের চোখের জন্য ভালো, বাচ্চাদের চোখের জন্য তো আরোই ভালো। বাচ্চারা এমনিতেই সাধারণত শাক খেতে চায় না, আর এটা তো কচুর শাক বলে কথা, ওরা শুনলে না করে যেটা খাবোই না খাবোই না। তার জন্য আজকে ওদেরকে আমি কচুর শাকের পাতা দিয়ে কাবাব বানিয়ে দিয়েছি। একেবারে কচি যে ডোগাটা আছে ওটাই আমি নিয়েছি। দেখুন একেবারে কচি কচি পাতাগুলো, এগুলো এখনও পুরোপুরি মেলিয়ে নি। এখানে নিচে আদা, রসুন, পেঁয়াজ, এখানে নিচে হলুদ, মরিচ, লবণ। চুলার উপরে একটু অল্প একটু পানি দিয়ে তাতে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু কাবাবের মশলা। দেখুন পানি ঝোলগুলো ফুটতেছে, ফুটার পরে আবার দিয়ে দিচ্ছি কচুর শাকটা, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এবার এই রসুনগুলোকে আমি পুরোপুরি মিহির করে দেব না, এগুলোকে আমি থেতলে দিব। আদাগুলো আমার ছেঁচা হয়ে গেছে, এবার আমি রসুনগুলোকে ছেঁচে নেব। রসুনটা আমার ছেঁচা হয়ে গেছে, এবার এর সাথে দিয়ে দিব আমি দুইটা কাঁচামরিচ। আর সবগুলো থেতলানো হয়ে গেছে, এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি কচুর শাকটার মধ্যে দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করে নেব। আর এখানে নিয়েছি আমি মুরগির হাড় ছাড়া এক পিস সিনার মাংস। মাংসটাকে টুকরো করে নিয়ে এবার এগুলোকে আমি ভালোভাবে থেতলে নেব, একেবারে কিমা বানিয়ে ফেলবো।
মাংসটা থেতলানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো মাংস থেতলে নেব। আর এই পাশে দেখুন আমি কচুর শাকটাকে একেবারে যে অল্প একটু পানি দিয়েছি, পানিটা একদম পুরোপুরি শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে এবার নামিয়ে দেখুন এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়া গুঁড়াটা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পরে এখানে দিচ্ছি আমি লবণ, চিনি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাবাবের মশলা, জিরার গুঁড়া সবগুলো দিয়ে এগুলোকে এবার আমি আবারও ভালো করে মাখাবো, একেবারে যেন সবগুলো ভালোভাবে মিশিয়ে যায়। ভালোভাবে কষলিয়ে নেব। কষলানো হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল দিয়ে এগুলোকে আমি ছোট ছোট করে কাবাবের মতো বানিয়ে ভাজবো। চুলার জালটা একবারে কমিয়ে লো আছে, আস্তে আস্তে এগুলোকে ভাজবো, তাহলে ভিতরটা হবে আর খেতেও মচমচা হবে। জালটা বাড়িয়ে দিলে হবে কি, ভিতরটা ভালোভাবে হবে না।
দেখুন একবারে লাল লালে মচমচা হয়ে গেছে। এবার আমি এগুলো সবগুলোকে উঠিয়ে নেব। হয়ে গেছে আমার কাবাবটা, সবগুলো কাবাব হয়ে গেছে। এবার দেখুন বাচ্চারা কত মজা করে খাচ্ছে। ওরা এটা যে কচুর শাক ওরা তাই বলতে পারবে না। বলছি কি মুরগির মাংস দিয়ে বানিয়ে দিয়েছি, খাও। দেখুন কত মজা করে খাচ্ছে। কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে, যেটা আমাদের বাচ্চাদের চোখের জন্য অনেক উপকারী। দেখুন কত মজা, তাদের দুই হাতে ওরা দুইটা লাইক দিচ্ছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।